Yes sir. বয় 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 বয়। এই শোন, কালকে রাত্রে খবর পাইছি স্কুলের বড় টিউনো স্যার আসতেছে। আমি তো তোকে ঠিক মতো পড়ালিয়া করাই কিনা, স্কুলে তদন্ত করতে আসতেছে। তোরা একটু ভালো ব্যবহার স্যারের সাথে, যাতে আমার মান সম্মান না যায়।
May I come in sir?
এই, তুই কোন জাতের প্রাণী রে? ওরা সবাই দল বেঁধে আসছে, তুই একা আসছিস কে?
স্যার, দল বেঁধে তো শুয়োরেরা আসে, আমি তো সিংহ, সিংহ সবসময় একাই আসে।
শালা এমনি দেরি করে আসছিস, আবার বড় বড় কথা কইস। যা এখানে ভাই। যাই হোক শোন, অফিসার এসে তোদের প্রশ্ন করতে পারে। প্রশ্ন এমন হতে পারে, তোদের স্কুলের নাম কি? ছি ছি ছি, তোরা স্কুলে বসে স্কুলের নাম জানিস না?
না।
ছি ছি ছি, কি স্টুডেন্ট এরা। আচ্ছা যাই হোক, আমি প্রশ্নগুলো বলতেছি, তোরা খাতায় লিখে নে।
জি স্যার।
প্রথমে তোমাদের প্রশ্ন করতে পারে, তোমাদের স্কুলের নাম কি? তোমাদের স্কুলের নাম হলো জাঙ্গেম্যান এল এম প্রাথমিক বিদ্যালয়।
হয়ে গেছে স্যার।
দ্বিতীয় প্রশ্ন করতে পারে, তোমাদের রাজধানীর নাম কি? লিখে নাও, আমি বলতেছি, তোমাদের রাজধানীর নাম হলো খুলনা। লিখে নাও।
হয়ে গেছে স্যার।
তো তৃতীয় প্রশ্ন করতে পারে, আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম হলো বিদেশ। লিখে নাও।
হয়ে গেছে স্যার।
এ শোন, তোদের কাছে যদি শোনে এত ভালো করে কে শিখাইছে, বলবে আমি তোদের মূর্খ স্যার। এ শোন, তোদের এই প্রশ্নগুলো করলে ভালোভাবে উত্তর দিস, নাহলে কিন্তু আমার চাকরি থাকবে না নে। স্যার স্যার স্যার, বসেন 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 বসেন।
তোমরা সবাই কিরাম আছো?
হ্যাঁ ভালো আছি।
আপনি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ মূর্খ, তোমার কি অবস্থা?
হ্যাঁ স্যার, আমি ভালো আছি স্যার।
আহ, এই ছেলে, এই এই ছেলে, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি ওঠো, তুমি ওঠো।
জি স্যার।
হ্যাঁ, তোমার নাম কি?
জাঙ্গেম্যান এল এম প্রাথমিক বিদ্যালয়।
জাঙ্গেম্যান এল এম প্রাইমারি স্কুল। এ তোমার মার নাম কি?
খুলনা। লিখে নাও।
খুলনা। এ তোর বাপের নাম কি?
এর নাম হলো বিদেশ। লিখে নাও।
বিদেশ। তোমাদের এগুলো কে শিখাইছে?
স্যার আমাদের মূর্খ স্যার।
মূর্খ, you are suspend letter.